সো গাইস, 5 মিনিটের ভিতরে ইমোট এবং কি বান্ডিল সহকারে অনেকগুলো জিনিস নিতে পারবে। বর্তমানে টাইমলাইন শো হয়ে গেছে। এই টাইমলাইনটা হাঁটার পরবর্তীতে তোমরা কিভাবে এই মেয়ের বান্ডিলটা এবং কি এর উপর ভিত্তি করে যে ছেলে ভাষণটা আছে সেটাও কি ফ্রিতে দিবে কিনা, পাশাপাশি তোমাদের এখানে কিন্তু ম্যাজিক কিউব পাবে কিনা বা অনেকগুলো আপডেট কিন্তু তোমরা অনেকেই জানতে চাচ্ছ, কিন্তু সেই আপডেটগুলো জানতে পারছো না, সেগুলো তোমাদেরকে প্রপারলি জানাই দেবো। যার কারণে এই ভিডিওটা তোমাদের জন্য মোস্ট প্রপারলি ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে, কারণ ট্রাভেল লাইনের উপর ভিত্তি করে যতগুলো জিনিস আসবে ফ্রির উপর ভিত্তি করে এবং কি পেড ইভেন্টের ভিতরে সবগুলোই তোমাদেরকে এই ভিডিওতে জানাই দেবো। যার কারণে এই ভিডিওটা কখনোই তোমরা মিস করার কথা মাথায় আনবা না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1কে। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কেমন তবে ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে লাইক ক্যাম্পটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক ক্যাম্পটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দেবো। আর এই উইকলি শিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালিটা বেশি বেশি করে কমসে লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিয়ে যেতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিওটা লাইক করে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উদ্যোগটা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিই, আজকে কিন্তু আমাদের গেমের ভিতরে অলরেডি কিন্তু একটা টাইমলাইন শো হয়ে গেছে। এই টাইমলাইনটার পরবর্তীতে কিন্তু তোমাদেরকে যখন শেষ হবে আর কি, তখন কিন্তু তোমরা পাবে আর কি এখান থেকে ব্র্যান্ড নিউ বান্ডেল এবং কি অনেক অনেক জিনিস। তো ফ্রির উপর ভিত্তি করে কোন কোন জিনিস দেওয়া হবে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। পাশাপাশি তোমরা কি টাইমলাইনটা এখন হাঁটার কোনো ট্রিক্স আছে কিনা সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা জাস্ট কন্টিনিউ করো, এটুকুই বলবো আর কি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি, উইকলি, সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য 99 টাকায় উইকলি পাওয়ার একটা সুযোগ পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি।
টাইমলাইনটা শেষ হওয়ার পরবর্তীতে তোমরা দেখতে পারো আমাদের কিন্তু ইভেন্ট সেকশনে এরকম কিন্তু বলতে গেলে ইন্টারফেস চালু হয়ে গেছে। এখান থেকে কিনা উপরের একটা কিন্তু বক্সে দেওয়া হবে বান্ডিলটা আর কি মেয়ের উপর ভিত্তি করে। আর সেই বান্ডিলটা নেওয়ার জন্য তোমাদেরকে আবার গেম প্লের ভিতরে মিশন কমপ্লিট করতে হবে। আর মিশনগুলো কীরকম থাকবে সেটা তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমাদের গেমের ভিতরে আসবে, আসার পরবর্তীতে তোমরা দেখতে পারবা এখান থেকে কিনা আমাদের এই যে বলতে গেলে বক্সটা ওপেন করার পরবর্তীতে তিনটা অপশন, এই তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন তোমাদেরকে সিলেক্ট করতে হবে এবং কি সেই অপশনটার মিশন যেগুলো থাকবে সেগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। যেহেতু এখনও আসে নাই বা জানা যায়নি, যার কারণে আমি তো বলতে পারতেছি না যে মিশনগুলো তোমাদের কীভাবে কমপ্লিট করতে হবে। তবে প্রথম মিশনটা কমপ্লিট করার পরবর্তীতে দ্বিতীয় মিশনটা কমপ্লিট করতে হবে। এভাবে কিন্তু তোমাদেরকে তিনটা মিশন কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা পয়েন্ট পাবে আর কি। তার পরবর্তীতে বক্স অবধি যাবে এবং কি বক্সের যে মেন রিওয়ার্ড হিসাবে বান্ডেলটা থাকবে সেটা নিতে হবে। হয়তোবা ইভেন্টের ইন্টারফেসটা একটু বলতে গেলে আমাদের উল্টাপাল্টা করে দিছে, তবে যখন ইভেন্টটা আসবে প্রপারলিভাবে তখন আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিব। পাশাপাশি তোমাদেরকে এই সব জিনিসের মধ্যে সীমাবদ্ধ থাকবে না ভাই, পাশাপাশি অন্যান্য আরও অনেক অনেক জিনিস দিবে, সেগুলোর মধ্যে কিন্তু রয়েছে ব্যাকপ্যাকের স্কিন। তো যেমন তোমার স্ক্রিন উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই ব্যাকপ্যাকের স্ক্রিনটা তোমরা নিতে পারবে।
যেটা কিনা আসবে আমাদের 12 তারিখে ইভেন্ট আর কি। মানে অ্যাকচুয়ালি 12 তারিখে আমরা অনেকগুলা মানে এই ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে ইভেন্ট দেখতে পারবো। আর ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে এই ব্যাকপ্যাকটা নেওয়ার জন্য আমাদেরকে টোকেনের মিশন প্রথমত কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরবর্তীতে কিনা আমরা এখান থেকে এই যে ব্র্যান্ড নিউ ব্যাকপ্যাকটা থাকবে এই ব্যাকপ্যাকটা নিতে পারবো, যেটা 3 লেভেলের ভার্সন, 2 লেভেলের ভার্সন, 1 লেভেলের ভার্সন কীরকম দেখতে হবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক না কেন ব্যাকপ্যাকের ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু এরকম ইভেন্টেই আসবে যেখানে টোকেন এক্সচেঞ্জ করে আমাদেরকে নিতে হবে আর কি, মেন রিওয়ার্ড হিসেবে যে ব্যাকপ্যাকটা থাকবে সেটা আর কি। তো পাশাপাশি আরও যদি অন্যান্য ইভেন্টের কথা বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের ইভেন্টের মধ্যে কনফার্ম হয়ে গেছে নতুন একটা বলতে গেলে M4A1 এর স্কিনের ইভেন্টও আর কি। সেটা আবার কীভাবে আসবে সেটাও তোমাদেরকে দেখাই দিই, বা কোন M4A1 এর স্কিন আর কি। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এই ব্র্যান্ড নিউ বলতে গেলে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে M4 এর উপর ভিত্তি করে স্কিন। যে স্কিনটার লুকটার যদি কথা বলি সেক্ষেত্রে আমাকে ভাই একদমই যে ইউনিক টাইপের বা খুব ভালো লাগছে এরকম লাগে নাই, যেহেতু লিজেন্ডারি ভার্সন একদমই নাই, যার কারণে ভাই এটা আমাকে অতটাও ভালো লাগে নাই। তো পার্সোনালি ভাই তোমাদের কাদের কাদের এই বলতে গেলে ইভেন্টটা ভালো লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর ইভেন্ট আসলে যে মিশনগুলো থাকবে সেগুলো হলো কিলের মিশন, বুইয়ার মিশন। তোমরা জানোই যে আমাদের গান স্কিন হোক বা অন্য কোনো জিনিস হোক সেগুলো আমাদেরকে ফ্রি মিশনে দিলে এরকম টাইপের মিশনেই দেয়, যে কিলের মিশন না হলে বুইয়ার মিশন, বা আমাদেরকে অন্য অন্য মিশনও দিতে পারে টুকিটাকি চেঞ্জেস করে। তো যাই হোক না কেন এবারও কিন্তু সেমভাবেই আমাদেরকে দেওয়া হবে। আর এই গানের স্কিনটাও যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখন অবধি পোস্টার এবং ক্লিকের অ্যাকর্ডিং যেটুকু জানতে পারছি যে এটাও আমাদের ওই 12 তারিখেই আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। পাশাপাশি যদি অন্যান্য আপডেটের কথা বলি সেক্ষেত্রে কিন্তু একটা আমাদের সাববোর্ডের স্কিন একদমই ফ্রিতে দেওয়ার চান্সেস আছে। তো কোন সাববোর্ডের স্কিনে ফ্রিতে দেওয়ার চান্স আছে সেটা তোমাদেরকে যদি বলি, যেমনটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তো আমাদের ট্রাভেল নাইটের যে মেন ইন্টারফেসটা আছে সেটার ভিতরে কিন্তু তোমরা এই বলতে গেলে সাববোর্ডের স্ক্রিনটাও দেখতে পারবে। তবে অন্যান্য জিনিস পছন্দ হোক বা না হোক আমাকে এই সাববোর্ডের স্ক্রিনটা পছন্দ হয়েছেই আর কি। তো কারণ এটার লিজেন্ড টাইপের ভার্সনটা তোমরা দেখলা ভাই কতটা ইউনিক টাইপের, এবং কি তোমরা এখানে বলতে গেলে এর যে ধোঁয়াশাটা বা তোমরা বলতে পারো কালার গ্রেডিংটা একদমই ইউনিক টাইপের। সাববোর্ডের স্ক্রিন তো ভাই আমি অনেকই দেখছি, তবে এরকম সাববোর্ডের স্ক্রিন আমি আজ অবধি দেখি নাই, যার কারণে ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে এই সাববোর্ডের স্ক্রিন আমার পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে সেটা কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। এবার আমি তোমাদেরকে বলি ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে ইভেন্ট যে আমাদের মেন ইন্টারফেসটা বর্তমানে আসছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাইমলাইন শো হচ্ছে। এই টাইমলাইনটা শেষ হওয়ার পরবর্তীতে তোমরা বলতে গেলে কিভাবে কি করবে আর কি সেটার ব্যাপারে যারা যারা জানতে চাচ্ছ, প্রথমেই তোমাদেরকে বললামই যে এই মেয়ের ভার্সন বান্ডিলটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে। বাকি এখানে কিন্তু টাইমলাইনটা যদি শেষ হয় সেক্ষেত্রে আর সেরকম কোনো ইভেন্টের এখন অবধি আসার চান্সেস নাই আর কি। আর এই টাইমলাইনটা হাঁটার কোনো অপশন আছে কিনা, তো ভাই এটা ভাই ফ্রি ফায়ারের একটা অফিসিয়ালি ইভেন্ট, আর অফিসিয়ালি ইভেন্টে তোমরা কোনো ধরনের বলতে গেলে কোনো কাজ করার মাধ্যমে এটা হাঁটাই দেওয়ার কোনো এখন অবধি চান্স নাই। তবে এটার বলতে গেলে সংখ্যাটা যদি কমাইতে চাও সেক্ষেত্রে তোমার আদার সার্ভার যাইতে হবে, কারণ আদার সার্ভারগুলো 12 ঘন্টা বা মানে 10 ঘন্টা এরকম কিন্তু আগেই থাকে আর কি। যার কারণে আদার সার্ভার পাশাপাশি তোমাদেরকে অ্যাডভান্স সার্ভার ছাড়া এটা টাইমলাইনটা কমানোর কোনো অপশন নাই। আর একটা ব্যাপার তোমাদেরকে সকলেরই বলি, যেমন তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু মিস্ট্রি শপের পাশাপাশি আমাদের গেমের ভিতরে গ্লুয়ালের স্কিন কিন্তু ফ্রিতে পাওয়ার ইভেন্ট চলে আসছে। আর এই দুইটা ভিডিও কিন্তু তোমরা অনেকেই দেখো নাই, যার কারণে সেই সব আপডেটগুলো তোমাদের অবগতও নাই আর কি। যার কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করবো যারা যারা এই দুইটা ভিডিওর মধ্যে কোনো একটা ভিডিও মিস করে গেছো তারা এখনই সেই ভিডিওটা দেখে নাও। যারা যারা জানো না তারা জেনে নিয়ে সবার আগে নিজেকে আপডেট রাখো।